আসসালামু আলাইকুম দর্শক, প্রথমেই ডিজাইনটা করার জন্য আমরা 7 ইঞ্চি লম্বা এবং হাফ ইঞ্চির চেয়ে একটু কম একটা বক্রম কেটে নিব, দুই পায়ের জন্য দুইটা। জি, বক্রমটা সুন্দর করে সোজা করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এটা আয়রন করে নিতে হবে। বক্রমটা অবশ্যই আয়রন করে সুন্দর মতো করে ফিনিশিং কাট দিয়ে ডলা দিয়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, সোজা থাকতে হবে একদম, মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটা সোজা থাকতে হবে। কেটে ভালো মতো সিজারিং করে নিতে হবে এবং আয়রনটা সুন্দর মতো করে নিয়ে কাজটা যত গুছিয়ে করবেন, যত সময় নিয়ে করবেন অবশ্যই ভালো হবে। আর এখন সেলাই করে নিতে হচ্ছে, এই যে এটা ফেসিং বলি এটাকে আমরা, ফেসিংটা সেলাই করে নেওয়া হচ্ছে বক্রমটা। এখন এটাকে উল্টায় নিতে হবে, বাহু পাটে সেলাই দিয়ে এটাকে উল্টা পাটে নিয়ে নিতে হবে। ফাড়াটা তৈরি করে সুন্দর মতো করে কোনাটা তৈরি করতে হবে। এখানেই আপনার পুঁতিগুলা বসবে। এখন সিজারিং করে নিচ্ছি, এটাকে উল্টায় নিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে করে জিনিসটা স্ট্রং থাকে। অনেকে চাপ সেলাই দেয় না, যেহেতু এখানে পুঁতি বসাইতে হবে চাপ সেলাইটা বেটার হবে। যদি শুধু ফাড়া থাকতো তাহলে চাপ সেলাই না দিলে অনেক সময় সুন্দর লাগে, ইউনিক লাগে জিনিসটা। জি, এখন উল্টো পাট দিয়ে বক্রমটা একেবারে পাকাপোক্ত করে আটকায় নিতে হবে সেলাই দিয়ে। এরপরে এটার নিচে বর্ডার দিতে হবে। বর্ডার দেওয়ার জন্য কাপড় নিতে হবে। আমি 3 ইঞ্চি সাইজের কাপড় নিচ্ছি, 2 ইঞ্চি সাইজের একটা বর্ডার হবে। বর্ডারটা দিয়ে নিতে হবে 3 ইঞ্চি সাইজের, 2 ইঞ্চি সাইজের বর্ডার দিব আমি। জয়েন্টটা দেওয়ার পর একটা চাপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই স্টিচটা দিলে হয় কি বর্ডারটা সুন্দর মতো বসে। হ্যাঁ, স্টিচ না দিলেও অনেকে না দিয়ে করতে পারবে, সমস্যা নাই, কিন্তু আমি স্টিচ দিয়ে করি। স্টিচ দিয়ে নিলাম, ভেঙে নিচ্ছি। এখন এটা সুন্দর মতো নখ দিয়ে ভেঙে নিচ্ছি, নিয়ে বর্ডারটা দিচ্ছি। মাশাআল্লাহ, বর্ডারটা দেওয়া হয়ে গেলে কাজ প্রায় শেষের পথে, ডিজাইনের কাজ। এটা এখন আয়রন দিয়ে নিতে হবে। আয়রন দিয়ে নিয়ে সুন্দর মতো করে এই যে পুঁতি লাগাচ্ছি, হাতে পুঁতি লাগিয়ে নিচ্ছি। চমৎকার একটি ডিজাইন হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব।